যারা ইলেকট্রিক্যাল হাউজ ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর কাজ শিখতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আপনাদের খুব সহজে electrical house wiring A to Z কাজ শিখিয়ে দেব। সাথে আছে আমি samsul ইসলাম, আপনারা দেখছেন samsul electrical official. জন্য এই যে দেখুন, এই যে একটা ফ্যানের পয়েন্ট আর দুটা বাটাম হোল্ডার নিয়েছি, এই যে একটা সুইচ বোর্ড নিয়েছি, একটা এই যে মাল্টি কম্বাইন নিয়েছি, একটা সার্কিট ব্রেকার নিয়েছি ডাবল, আর একটা মিটার নিয়েছি। যাদের বৈদ্যুতিক মিটারের বিদ্যুৎ বিল বেশি আসে তাদের কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ওয়ারিং এর মতো যদি আপনাদের বাসাবাড়ির ওয়ারিং থেকে থাকে অবশ্যই আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে। তো দেখুন এই যে আমি কিভাবে ওয়ারিং করি সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এবং কিছু শিখতে পারবেন আর কি। অ্যাডভান্স ইলেকট্রিক্যাল অ্যাডভান্স ওয়ারিং এর যে কাজগুলো সেগুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখানোর চেষ্টা করব। এই যে আমি কিছু তার নিয়েছি, তো এই তারগুলা কিন্তু প্রত্যেকটা তারের কিন্তু RM এর হিসাব আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যেটা কিন্তু 2.0 RM এর তার। আপনাদের বাসাবাড়ির যে মেইন লাইনগুলো আছে সেগুলাতে কিন্তু এই 2.0 RM এর তার ব্যবহার করতে পারবেন। এটা সর্বোচ্চ 2000 থেকে 2200 ওয়াট পর্যন্ত এটা লোড দিতে পারবেন। তো এই যে এটা 1.0 RM, এই যে এই তারটা দেখতে পারতেছেন, এই যেটা 1.0 RM তার, এটার মাধ্যমে আপনারা 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো এটার মাধ্যমে আপনারা 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো এগুলো কিন্তু সাধারণত বাতি, ফ্যান এগুলাতেই কিন্তু বেশি ব্যবহার করতে হয়। প্রথমে কিন্তু আমি মিটার থেকে কাজ শুরু করবো, যেটা কিন্তু টুইন কোর তার বা টিসি তার। তো টিসি তার কোথায় লাগাইতে হয় দেখুন, এই যে টিসি তার কিন্তু সরাসরি এই যে মিটারের, এই যেটা কিন্তু একটা সিঙ্গেল ফেজ মিটার নিয়েছি, মিটারের কিন্তু এই যে লোড সাইড সবসময় ডাইন সাইড হয়ে থাকে। তো এই যে দেখুন, এই যে মিটারের থেকে কিন্তু আমরা সরাসরি এই টিসি তারের মাধ্যমে এই যে সার্কিট ব্রেকার ঢুকাবো। আমি একটি ডাবল সার্কিট ব্রেকার নিয়েছি। দেখুন এই যে আমি এই যে মাল্টি কম্বাইনের লাইন দেবো আর সুইচ বোর্ডের লাইন দেবো, তার জন্য আমার ডাবল ডাবল তারের দরকার। তার জন্য এই যে আমি দুটো করে তার দেখুন এই যে সংযুক্ত করে নিয়েছি এবং জোড়া দিয়ে দিয়েছি। দেখুন এই যে, তো এভাবে আমি কি করবো, এই যে এল এ যেটা আছে সার্কিট ব্রেকারের এল এ কিন্তু এই যে লালটা লাগিয়ে দেবো। তো এল এ এই যে লালটা লাগিয়ে দিলাম, আর এই যে কালোটা এনে লাগিয়ে দেবো, কিন্তু লাগাই দিলাম। আর এই যে এটা কিন্তু মাল্টি কম্বাইনের লাইন। এই যে মাল্টি কম্বাইন লাইনে কি কি থাকে এই যে ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখুন, এই যে এল এন, এল এন, এল তে কিন্তু সাধারণত লাইন বোঝায় আর এন তে লাইন নিউট্রাল বোঝায়। তো এন এল এ কিন্তু এই দুটা লাইনে সংযুক্ত করে দিতে হয়। আর এই যে একটা কিন্তু সুইচ, তো বিদ্যুতের উপস্থিতি যখন এইখানে আসে সুইচ চাপ দিলে কিন্তু এইখানে চলে আসে। তো এইখান থেকে চলে আসার পরে এই এলে কিন্তু লাইন চলে আসে এবং এলে যখন আসে তখন কিন্তু এই যে এটাতে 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 এই তিনটার একটা করে পাওয়ার কিন্তু চলে আসে এবং এন্টি কাটারটাও জ্বলে যায়। যার কারণে কি করা হয়, প্রথমে সুইচে দেওয়া হয় লাইন, তো এল কিন্তু সরাসরি পাওয়ার কিন্তু এই সুইচে চলে আসে। তো আমরা এই যে দেখুন, এই যে এটা কিন্তু লাগাবো, আর একটা কিন্তু ই আছে এটা, আর এই যে আর্থ, এই আর্থের চিহ্নটা ভালো করে দেখে রাখুন। আর্থের লাইন লাইন নিউট্রালও হতে পারে না এবং আর্থিনও হতে পারে না। আর্থের লাইন কিন্তু সম্পূর্ণই আলাদা। তো আর্থের লাইন কেন করতে হয়? আর্থিন লাইন করার কিন্তু একটা কারণ আছে, যেগুলা থ্রি পিন, থ্রি পিনের জন্যই কিন্তু আর্থের লাইন করা হয়। থ্রি পিন লাইন যেমন ফ্রিজের লাইনের জন্য কিন্তু থ্রি পিন প্লাগ থাকে। ওই থ্রি পিন প্লাগ থাকার কারণ হইতেছে ফ্রিজের যা বডিটা আছে, বডিটা কিন্তু সাধারণত মেটালের হয়ে থাকে বা স্টিলের হয়ে থাকে। বডি যেন শক না করে, বডি যেন শক না করে, এর জন্য কিন্তু থ্রি পিন প্লাগের এই গ্রাউন্ডিং করতে হয়। গ্রাউন্ডিং এর লাইন কিভাবে মিটারের লাইনের সাথে কানেকশন করতে হয় সেটি দেখাবো। এটির মাধ্যমে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে, শুধুমাত্র এই একটি ওয়ারিং এর ভুল করার কারণে। তো আপনাদের সেটা কিন্তু দেখাবো, এই মাল্টি কম্বাইনটা পরে লাগাবো। আর এই যে দেখুন, এই যে এটা কিন্তু এই যে সুইচ বোর্ড, সুইচ বোর্ডটা দেখুন, এই যে আগে থেকে কিন্তু সুইচগুলো লাগিয়ে রেখেছি ভিডিও শর্ট করার জন্য। ভিডিও শর্ট করার জন্য দেখুন এই যে সুইচগুলো লাগিয়ে নিয়েছি। এই যে তিনটা সুইচ আছে, একটি রেগুলেটর আছে, একটা সকেট আছে, একটা ইন্ডিকেটর আছে, আর একটা ফিউজ আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু এই যে ফিউজ যে লাগাইতে হয়, ফিউজ কেন লাগাবেন? ফিউজ লাগানোর কারণ হইতেছে আপনার ওয়ারিং এর সার্কিটে যদি শর্ট সার্কিট হয়ে যায় কিংবা কোনো একটা সমস্যা হয়, সেই কারণে কিন্তু আপনার এই ফিউজটা কেটে যাবে। এটার ভিতরের ফিউজটা কেটে যাবে। কেটে যাওয়ার কারণে বিদ্যুৎ এইখানেও থাকবে, এখান থেকে কিন্তু পার হতে পারবে না। এই ফিউজ যদি কেটে যায়, কেটে যাওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ এখান থেকে এখানে পার হতে পারবে না। তখন আপনি যখন এই যে ফিউজটা লাগিয়ে দেবেন, তখন কিন্তু বিদ্যুৎ এখান থেকে পার হয় এখানে চলে আসবে। তো প্রথমে কিন্তু ফিউজের লাইন দেবো আমরা, তারপরে যে ফিউজ হয় এন্টি কাটার, এই যে এন্টি কাটারে কিন্তু এন এল, এই যে এল তে পাওয়ার, এন তে নিউট্রাল, এন এল দিলে গেলে আপনার এন্টি কাটার জ্বলে উঠবে। এন্টি কাটার সাধারণত ডাইরেক্ট দেওয়া হয়, যার কারণে এন এল দুইটাই কিন্তু দিতে হয়। তো এই যে এই ফিউজ থেকে এন্টি কাটারে, এন্টি কাটার থেকে সরাসরি সকেটে। তো দেখুন এই যে এটা কিন্তু সকেটের লাইন, সকেটের লাইন কিন্তু সরাসরি আমরা দিয়ে দিয়েছি। এবং সকেট থেকে দেখুন এই যে প্রত্যেকটা সুইচে কিন্তু এই তার দেওয়া আছে, মানে বিদ্যুৎ সরাসরি এখান থেকে এসে সরাসরি এই এর সুইচের ভিতর দিয়ে এগুলা থেকে থাকবে। যখন আপনি সুইচটা অন করে দিবেন তখন কিন্তু বিদ্যুৎ এখান থেকে এখানে চলে আসবে, মানে উপর দিকে উঠে যাবে। তো এই যে দেখুন এই যে এই সুইচ থেকে যে রেগুলেটর যে লাগানো হয়েছে, রেগুলেটর কিন্তু সাধারণত সিরিজ কানেকশন করতে হয়। তো রেগুলেটর কারণ লাগানোর কারণ হইতেছে কি, আপনার ফ্যান আসতে এবং জোরে ঘোরানোর জন্য কিন্তু রেগুলেটর লাগাইতে হয়। তো রেগুলেটর এই যে দেখুন সুইচের পরে কিন্তু আপনার এই যে সুইচ অন করে দিলে রেগুলেটরের লাইন আসবে এবং কমানো বাড়ানোর কিন্তু এই যে লাইন কিন্তু আউট হয়ে যাবে। ফেজ আর নিউট্রাল যে আছে এই সার্কিট ব্রেকার থেকে সরাসরি সুইচ বোর্ডে আমি দিয়ে দেব।
তো সার্কিট ব্রেকার থেকে সরাসরি আমি সুইচ বোর্ডে দিয়ে দিলাম। সার্কিট ব্রেকার থেকে সুইচ বোর্ডে দেওয়ার পরে আমি এই যে ইনসুলেশনগুলো সুন্দরভাবে আউট করে নেব। তো এই যে ইনসুলেশনগুলো আউট করা হচ্ছে। ইনসুলেশনগুলো আউট করার পরে দেখুন এই যে ফিউজের এখানে কিন্তু লাইন আমি দিয়ে দেবো। তো ফিউজের এখানে এই যে লাইন আমি দিয়ে দিলাম, ফেস লাইনটা। সুইচের এখানে আমি এই যে ফিউজের এখানে আমি ফেস লাইনটা দিয়ে দিলাম। আর নিউট্রাল যে আছে নিউট্রালটা আমি এই যে এখানে দিয়ে দেবো। এটা হলো অ্যান্টি কাটার আর এটা হলো কি সকেট। তো অ্যান্টি কাটার সকেট কিন্তু সাধারণত ডাইরেক্ট দেওয়া হয় লাইন নিউট্রাল। তো এই যে এখন আমি দুইটা হোল্ডার লাগাবো, একটা জিরো বাতি এবং একটা পাওয়ার বাতির জন্য হোল্ডার লাগাবো। তার জন্য আমি এই যে তার দিয়ে দিলাম দুইটা শর্ট শর্ট দুইটা তার দিয়ে দিলাম। আর এই যে লাইন নিউট্রাল যেটা আছে, লাইন নিউট্রাল, নিউট্রাল কিন্তু সবসময় সিরিজ কানেকশন হয় না, নিউট্রাল কিন্তু সবসময় ডাইরেক্ট কানেকশন হয়ে থাকে। তো নিউট্রাল কিন্তু কখনোই সুইচিং সিস্টেম হয় না। তো নিউট্রাল যেখানে যেখানে কানেকশন করব নিউট্রাল কিন্তু সবসময় কমন থাকবে। একটা নিউট্রালের মাধ্যমে আমরা চাইলে গেলে 10টা নিউট্রালও এক করে দিতে পারি, নিউট্রাল সবসময় কমন থাকে। তো নিউট্রালে যে আমি একটা নিউট্রালকে দুইটা বানাইছি, দেখুন এই যে এই দুইটা কিন্তু দুইটা বাতির জন্য বা দুইটা হোল্ডারের জন্য আমি দিয়ে দেব। আর এই যে একটা যে থাকবে যে উপর দিকে, এটা সরাসরি ফ্যানের লাইনে চলে যাবে। আর এই যে নিচের দিকে যেটা থাকবে এটা কিন্তু সুইচ বোর্ডে চলে যাবে। তো আপাতত কিন্তু এই যে তিনটা তার কিন্তু সুইচ বোর্ডে চলে যাবে। আর এই যে একটা যে তার থাকবে, যে এই তারটা দেখুন, এই যে এই তারটা কিন্তু সরাসরি ফ্যানের লাইন থাকবে। ফ্যানের লাইনের তার দেখা যায় আমরা যখন এই তারগুলা পাইপের ভিতরে ভরি, পাইপের ভিতরে ভরার পরে দেখা যায় তারগুলা এলোমেলো হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না সুইচ বোর্ডের ভিতরে, তখন খুঁজে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা এই যে কালো একটা টেপ দিয়ে তারকে মার্ক করে রাখতে পারি। তো এই মার্ক করে রাখলে কি হবে, এই মার্ক করে রাখলে খুব সহজে এই ফ্যানের তারটা খুঁজে পাওয়া যাবে। তো এই যে দেখুন, এই যে আমি কিন্তু এই যে তারটা ফ্যানের লাইনের তার এই যে আলাদাভাবে রেখেছি, এটা কিন্তু এই যে মাথায় টেপ মেরে রেখেছি। আর এই যে দুইটা হোল্ডারের জন্য এই যে দেখুন, এই যে দুইটা ফেস তার, একটা লাইন নিউট্রাল তার কিন্তু দিয়েছি। আমি কিন্তু এই যে বোর্ডটা কিন্তু আমি এখানে লাগিয়ে দেবো এখন। দেখুন এই যে উপরে যে তারটা দেখতে পাইলেন, এটা কিন্তু ফ্যানের লাইনের তার। তো আমি ফ্যানের লাইনের তার সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেবো এখানে। তো দেখুন এই যে ভাঁজ করে কিন্তু রেখে দিলাম আমি। তো তারপরে যে তারগুলো আছে এই তারগুলা কিন্তু আমি আস্তে করে সুইচ বোর্ডের ভিতরে ঢুকিয়ে দেব।
তো আমি এই যে হোল্ডার দুটা লাগিয়ে দেবো একদম। একটা হোল্ডার লাগানো শেষ, আর একটা লাগাবো এই যে এখন। তো দুইটা হোল্ডার লাগানো শেষ। তো ওই যে বাকি লাইনের যে তারগুলো থাকবে, প্রথমে আমি এই যে নিউট্রাল তারটা কানেকশন করে নেবো। এই যে উপর দিকে যে লাইন নিউট্রাল তারটা দিয়েছি, তো এই তারটা আপনারা চাইলে সুইচ বোর্ডেও কানেকশন করতে পারবেন এবং আপনারা চাইলে এই তারের সাথেও লাগাই দিতে পারবেন। তো আমি এখানে লাগাই দেবো। দেখুন এই যে নিউট্রাল কিন্তু সবসময় কমন হয়ে থাকে, আমি প্রথমেই বলেছি নিউট্রাল সবসময় কমন হয়ে থাকে। তো নিউট্রাল তারে কখনোই কিন্তু সুইচিং সিস্টেম হয় না, তো নিউট্রাল তার কখনো সুইচিং সিস্টেম হবে না, যার কারণে আমি এই যে নিউট্রাল মেইন যে লাইন নিউট্রাল তার আছে, সেই লাইন নিউট্রাল তারের সাথে আমি এটা লাগাই দিলাম। এই যে লাগাই দিয়ে এখানে টেপ লাগাই দেবো। এখন এই টেপগুলো খুব সুন্দরভাবে লাগাইতে হবে। সুন্দরভাবে লাগানোর কারণ হইতেছে লিকেজ, বিদ্যুৎ যেন লিকেজ না হতে পারে। লিকেজ হওয়ার কারণে দেখা যায় অনেক সময় বোর্ড টোড সহ কারেন্ট হয়ে যায়। তো প্রত্যেকটা বিদ্যুতের সংযোগ কিন্তু ভালোভাবে দিতে হবে, লুজ সংযোগ দেওয়া যাবে না। লুজ সংযোগ দিলে আপনাদের ভোল্টেজ আপ ডাউন করবে এবং বাতি কিন্তু আপ ডাউন করবে, দেখা যাবে জ্বলবে জ্বলবে না এরকম হবে। তো ওই যে বাতির যে দুটা তার আছে, দেখুন এই যে বাতির দুটা তার, তো বাতির দুটা তার কিন্তু আমি দুটা সুইচের দেখুন এই যে উপরের যে প্রান্ত আছে, এই যে দেখুন এই যে একটা হোল্ডারের লাইন আমি এখানে লাগাই দিলাম, আর একটা কিন্তু এই যে আমি এখানে লাগিয়ে দেব, এই যে এখানে লাগিয়ে দিলাম। সুইচ কেন ব্যবহার করতে হয়? সুইচ ব্যবহার করার কারণ আছে কিন্তু, এমনি এমনি কিন্তু সুইচ ব্যবহার করতে হয় না, সুইচ ব্যবহার করার কারণ আছে। কারণ হইতেছে আপনার বিদ্যুৎ যখন ব্যবহার করা লাগবে না, যখন আপনার প্রয়োজন হবে না, তখন বন্ধ করার জন্যই কিন্তু এই সুইচগুলো ব্যবহার করতে হয়। তো এই যে সুইচ বিদ্যুৎ কিভাবে বন্ধ হয় দেখুন, এই যে বিদ্যুৎ কিন্তু এখানে আসে, এই যে বিদ্যুৎ কিন্তু সুইচের এই প্রান্ত যখন আসে, তখন আপনি যখন সুইচটা এই যে এরকম ভাবে অন করে দিলেন, তখন বিদ্যুৎ এই প্রান্ত থেকে এখানে চলে আসে। এখানে আসার কারণে বিদ্যুৎ এই তারের মাধ্যমে হয়া সরাসরি এই যে হোল্ডারের যে প্রান্ত আছে এখানে কিন্তু চলে আসে। এখানে চলে আসলে আর এই নিউট্রাল যে আছে, লাইন নিউট্রাল বা কালো তার, এই কালো তার তো ডাইরেক্ট তো এখানে থাকেই।
একটি আদর্শ সার্কিটের কিন্তু কয়েকটা গুণ আছে আর কি। গুণ হইতেছে আপনার যে কোনো লোটের যদি আপনার ফিউজ ফেস আর নিউট্রাল যদি পায়, সেক্ষেত্রে কিন্তু সেটা অন হয়ে যায়। আপনার ফেজ আর নিউট্রালের যদি উপস্থিতি থাকে, সেই সার্কিটটা কিন্তু চলমান হয়ে যায় বা সেই লোডটা কিন্তু জ্বলে যায়। তো সেই কারণে কিন্তু এই সুইচগুলো ব্যবহার করতে হয়। তো এই যে দুইটা হোল্ডারের লাইন কিন্তু আমি লাগিয়ে দিলাম, আর এই যে যেটাতে টেপ মারলাম আর কি, এই যে দেখুন, এই যে এটাতে কিন্তু আমি টেপ মেরেছি, এটাই কিন্তু ফ্যানের লাইন। তো ফ্যানের এই যে রেগুলেটরের যে তার আছে, তো রেগুলেটরের অপর তারের সাথে এটা সুন্দরভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এই যেটা সুন্দরভাবে এই যে টেপ মেরে দেবো। এই যে মোটামুটি কিন্তু আমার সুইচ বোর্ডের কাজ কিন্তু কমপ্লিট। তো আমার বাদ আছে কি, এই মাল্টি কম্বাইন লাইনের কাজ কিন্তু আমার বাদ আছে। এটা কিন্তু ফ্রিজের লাইন। প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু মাল্টি কম্বাইনের লাইনের প্রয়োজন, যার কারণে আমি একটি মাল্টি কম্বাইনের লাইন আমি করতেছি। কারণ হইতেছে আপনাদের যেন বোঝানো আমার সহজ হয় আর কি, এর জন্যই কিন্তু আমি এই যে মাল্টি কম্বাইনের লাইন আপনাদের করে দেখাইতেছি। তো দেখুন, এই যে আমি যে আর্থের যে কাজটা বলেছিলাম যে এখানে আর্থের লাইন করতে হয়, আর্থের লাইন করার কারণ আছে, আর্থের লাইন যেন বডিতে যেন শর্ট না হয়। দেখা যায় রাইস কুকারের বডি কিন্তু স্টিলের থাকে, তো ওই স্টিলের বডিটা যখন কারেন্ট হয়ে যাবে, তখন যখন আপনার সুইচটা অন থাকবে, সেটা ধরলে কিন্তু সাথে সাথে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তার জন্য আপনারা অবশ্যই মাল্টি কম্বাইনে এই গ্রাউন্ডিং এর লাইন করবেন। গ্রাউন্ডিং এর লাইন করলে আপনারা আলাদা একটা সেফটি পাবেন আর কি। তো দেখুন, এই যে গ্রাউন্ডিং হিসাবে আমি এই যে হলুদ তার ব্যবহার করতেছি, কিন্তু গ্রাউন্ডিং এ কিন্তু নীল তার ব্যবহার করা হয় বেশি। বাংলাদেশের নীল তারই এটার জন্য প্রযোজ্য। আমি নীল তার না থাকার কারণে আমি হলুদ তার দিয়ে আপনাদের শিখিয়ে দেব। তো এই যে গ্রাউন্ডিং এর চিহ্ন কিন্তু প্রত্যেকটা ইয়েতে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর কিন্তু গ্রাউন্ডিং এর কিন্তু একটা চিহ্ন আছে। এই যে দেখুন, এই যে এই চিহ্নতে কিন্তু গ্রাউন্ডিং এর চিহ্ন বোঝায়। তো এখানে কিন্তু গ্রাউন্ডিং এর লাইন দিতে হয়। আর এই যে ফেস কিন্তু সরাসরি এই যে সুইচে দেব। তো দেখুন, এই যে আমি কিন্তু ফেস লাইনটা লাগাইতেছি সরাসরি সার্কিট ব্রেকার থেকে আপনার মাল্টি কম্বাইনের সুইচে কিন্তু আমি ফেসটা দিয়েছি। সুইচটা যখন অন করা হবে তখন কিন্তু এই বিদ্যুৎ এখান থেকে এখানে চলে আসবে। এখানে আসলে আপনার সব সার্কিটের যে ভিতরে কিন্তু শর্ট করা আছে এগুলাতে লাইন চলে যাবে। তো এই যে দেখুন, এই যে এন লাইন লাগাই দিলাম। সাধারণত মাল্টি কম্বাইনে এল আর এন তে চলে, এটাতে বেশি কিছু লাইন করতে হয় না। তো এই যে এটার যে লাইন, এটাই কিন্তু মেইন একটা লাইন।
এই লাইন কিন্তু কখনোই ভুল করা যাবে না। তো এই লাইনটা আপনারা কোথায় লাগাবেন, এই লাইনটা কিন্তু লাগানোর কিন্তু সঠিক একটা পদ্ধতি আছে আর কি। পোল থেকে যে তারটা আসে সেটাই দেখানোর জন্য, আর এই যে মাল্টি কম্বাইনের লাইন লাগানোর জন্য আমি একটু তার নিয়েছি। তো দেখুন এই যে মিটারের যে সোর্স সাইড আছে, সোর্স সাইড যেটা পোল থেকে আসে, তো আমি এই সাইডে তারটা লাগাই দেবো। দেখুন এই যে এই তারটা লাগাই দিলাম আর কি। তো এটা এই যে লাগানো, দেখুন এই যে এটা কিন্তু লাগানো হয়ে গেল। এখন আমি নিউট্রালটা লাগাবো। দেখুন এই যে মনে করুন যে এটা পোল থেকে সরাসরি এই লাইনটা মিটারে এসেছে, মিটার থেকে আপনার লোড হয়ে সরাসরি সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার থেকে আপনাদের মাল্টি কম্বাইন সুইচ বোর্ড এবং ইত্যাদি জায়গায় লাইন চলে গেছে। আপনাদের ওই যে গ্রাউন্ডিং এর যে তারটা আছে, যেটা মাল্টি কম্বাইনে কিংবা 3 পিন প্লাগের যে লাইনগুলো আছে সেগুলাতে কিন্তু গ্রাউন্ডিং রডের যে একটা চিহ্ন আছে, গ্রাউন্ডিং এর তার হিসাবে কিন্তু আমি এই হলুদ তারটি নিয়েছি আমি। তো এই হলুদ তারটি কোথায় কানেকশন করবেন, কোথায় কানেকশন করলে আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে। দেখুন এই যে আমার হাতে একটি আর্থিং রডের তার আছে, এই আর্থিং রডের তার কিন্তু সঠিকভাবে কানেকশন দিতে হবে এবং গ্রাউন্ডিং এর যে তারটা আছে সেটাও কিন্তু সঠিকভাবে কানেকশন করতে হবে। তো সেটা কোথায় কানেকশন করবেন, পোল থেকে যে লাইন নিউট্রাল তার এসেছে সেটার সাথে কিন্তু এভাবে কানেকশন করে দিতে হবে। তো দেখুন এই যে মনে করুন যে এটা পোল থেকে এসেছে তার, তো এই তারের সাথে সুন্দরভাবে এই তার দুটাই যে দেখুন এই যে কানেকশন করে দিলাম। তো অনেকেই দেখা যায় কি, অনেকেই দেখা যায় যে আপনারা কি করেন যে এই গ্রাউন্ডিং এর তার আর এই যে আর্থিং রডের তার, এই লাইন নিউট্রালের যে তার আছে এই যে মিটারিং হওয়ার পরে তো এখানে লাগায় দেন, তাহলে কিন্তু আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসবে। তো আবার অনেক সময় দেখা যায় কি গ্রাউন্ডিং রডের তার বা গ্রাউন্ডিং এর তার কিন্তু অনেক সময় এই লাইন নিউট্রাল তারের সাথে কানেকশন করে দেন। তো এটা কিন্তু আর্থিং রডের তার বা গ্রাউন্ডিং রডের তার, গ্রাউন্ডিং রডের তার সবসময় মিটারের যে সোর্স সাইড আছে, পোল থেকে যে তারটা এসেছে ওটার সাথে কিন্তু কানেকশন করে দিতে হবে। তো এখানে কিন্তু কানেক্টর মেরে কানেক্টরও লাগানো যাইতে পারে। তো এই যে এরকম ভাবে কিন্তু কানেকশন করে দিতে হবে। এরকম ভাবে কানেকশন করলে কি হবে, আপনাদের মিটারের সোর্স সাইড থেকে লোড সাইড হয়া এই মিটারের যে সার্কিটগুলো আছে সেগুলো কিন্তু সঠিকভাবে কাজ করবে, আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে।